ইমো ব্যবহার করেন তাহলে ভিডিওটি আপনার জন্য। বর্তমানে আমরা প্রায়ই শুনি ইমো হ্যাক হয়ে গেছে, আপনার ইমো অন্য কেউ ব্যবহার করছে বা অনেকের সাথে আরো অনেক কিছু ঘটে। এই জন্য আজকের ভিডিওতে ইমোর কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদেরকে আমি দেখাবো। অনলি তিনটা সেটিংস আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই সেটিংসগুলো যদি করে রাখেন তাহলে খুব নিরাপদে ইমো ব্যবহার করতে পারবেন। এক নাম্বার সেটিংটি মোস্ট ইম্পর্টেন্ট। কেউ যদি চায় আপনার ইমো হ্যাক করে সে ব্যবহার করতে, মাত্র একটা মিনিট সময় লাগবে তার। এই জন্য এক নাম্বার অপশনটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি কার সাথে কথা বলছেন সবকিছু সে দেখতে পারবে, কার সাথে চ্যাট করছেন সবকিছু সে দেখতে পারবে। মানে সে বলতে যে হ্যাক করেছে হ্যাকার দেখতে পারবে, কারণ আপনার এই ইমোটি আপনার ডিভাইসেও শো করবে এবং তার ডিভাইসেও শো করবে। মাত্র এই সেটিংসটি যদি আমরা অফ করে রাখি কোনো হ্যাকার হ্যাক করতে পারবে না। তো চলুন আপনাদেরকে আমি এক নাম্বার সেটিংসটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ইমো অ্যাপসটি ওপেন করে নেব। ইমো অ্যাপসটি ওপেন করার পর এখানে যে প্রোফাইল পিকচার বা প্রোফাইল আইকন বা ম্যান আইকন যেটাই বলেন, এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দ্বিতীয় যে অপশনটি আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, যে কোনো কিছু সেটিংস করতে গেলে এই অপশনে বেশিরভাগ আপনার যেতে হয়, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর স্ক্রল করে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে লেখা থাকবে ম্যানেজ ডিভাইস। ম্যানেজ ডিভাইসে আমরা একটা ক্লিক করে দেব। এই ম্যানেজ ডিভাইস এখানে একটা আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখাচ্ছে আমার একটা ডিভাইস, যেটা আমার বর্তমানে ইমো রানিং এ আছে। এখন যদি আমার ইমোটি কেউ হ্যাক করতো বা আমার ইমোটি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকতো, সেখানে তখন এখানে আরেকটি ডিভাইস দেখাইতো। কোনো হ্যাকার যখন আপনার ইমোটি অ্যাক্সেস নিয়ে যাবে তখন এখানে আপনাদের আরেকটি ডিভাইস দেখাবে, একটা, দুইটা, তিনটা, যে কয়টা পারে, যতবার হ্যাক হবে ততগুলো এখানে দেখাবে। তো এই নিরাপত্তার জন্য আপনি এখানে লক্ষ্য করবেন, এই যে এই অপশনটি মাল্টি ডিভাইস। মাল্টি ডিভাইস মানে কি? মানে আপনার এই ইমোটা মাল্টি ডিভাইস, একাধিক মোবাইল, একাধিক ডিভাইস যেটাই বলেন, একাধিক ডিভাইসে লগ ইন করা যাবে এই অপশনটি অন থাকলে। যখন এই অপশনটি আমি অফ করে দিলাম, এই ডিসেবল, এখন আর আমার ইমো আমার এই ডিভাইস ব্যতীত অন্য কোনো ডিভাইসে লগ ইন করা অসম্ভব হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের প্রথম সেটিং। দ্বিতীয় যেই সেটিংসটা, এই সেটিংসটা অনেক বেশি নিরাপদ। দেখা গেছে আপনি কারোর সাথে ভিডিও কলে কথা বলছেন, স্ক্রিন রেকর্ড করে নিতে পারছে, বা আপনি কোনো কিছু তাকে সেন্ড করছেন, সে স্ক্রিনশট নিয়ে নিতে পারে। তো এই সেটিংসটি যদি আপনারা অফ করে রাখেন, আর কেউ আপনার স্ক্রিনশট নিতে পারবে না বা আপনার কথা বলা অডিও রেকর্ডও করতে পারবে না। যখন আপনি ইমোতে কথা বলবেন, অনেকেই কি করে, রেকর্ড করে, এই রেকর্ডটাও করতে পারবে না। তো এখন আমরা আবার ইমোর যে দ্বিতীয় অপশনটি, সেই সেটিংসটির জন্য ইমোতে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার পরে প্রোফাইল আইকনে ক্লিক করলাম, তারপরে দ্বিতীয় অপশনটি সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে প্রথম অপশনটি আছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখানে আমরা একটা ক্লিক করে দেব। তারপর লক্ষ্য করবেন এখানে দেওয়া আছে এই যে দ্বিতীয় অপশনটি ব্লক স্ক্রিনশট ফর কল, অপশনটি অন করা থাকলে দেখা গেছে কেউ আমাদের কথা বলা অবস্থায় স্ক্রিনশট করতে পারবে, স্ক্রিন রেকর্ড করতে পারবে। এই অপশনটি আমরা অফ করে দেব। এখন আর দেখুন এখানে পিকচার দিয়ে বুঝিয়ে দিছে, আপনারা দেখলেই বুঝবেন। এখন এই অপশনটি আমরা অফ করে দিয়েছি। এখন আর কেউ চাইলেও আমাদের কথা বলা অবস্থায় কোনো রেকর্ড করতে পারবে না, কোনো স্ক্রিনশট নিতে পারবে না। এই অপশনটি আপনারা এইভাবে সেটিংস করে নেবেন। এরপর এখন আমরা তৃতীয় যে সেটিংসটি, এই সেটিংসটি আরও খুব মজার, অনেক ইম্পর্টেন্ট। দেখা গেছে আমরা অনেকে চাইলেও ইমো ইউজ করি না, কারণ হচ্ছে কি যে কেউ আমাদের ফোন নাম্বারটা সেভ করে আমাদেরকে কল দিয়ে দেয়, হুট করে কল দিয়ে দেয়, একটা বিরক্তিকর। এই কারণে অনেকে ইমো ইউজ করে না। এটার জন্য একটা সেটিংস আছে, চলুন আমরা আবার দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমরা ইমোতে চলে যাচ্ছি। ইমোতে যাওয়ার পরে আবার সেই প্রোফাইল আইকনে ক্লিক করে দেব। ক্লিক করার পর এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, সেম আবার একই জায়গায়। তারপর একটু স্ক্রল করে আমরা নিচে নামবো। নিচে নামার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন কল, এখানে একটা আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে সবারটাই এভরি ওয়ান দেওয়া থাকে। এভরি ওয়ান মানে কি, যে কেউ আপনাদের ফোন নাম্বার তার কাছে থাকলেই আপনার ইমোতে কল দিতে পারবে, যখন খুশি তখন কল দিতে পারবে ফ্রিতে। আচ্ছা যাই হোক, যখন আপনি দ্বিতীয় অপশনটি দিবেন মাই কন্ট্যাক্ট, আপনাকে যে ব্যক্তি কল দেখ না কেন তার নাম্বারটা অবশ্যই আপনার ডিভাইসে সেভ করা থাকতে হবে। আপনার ডিভাইসে যদি তার ফোন নাম্বার সেভ না থাকে সে আপনাকে কল দিতে পারবে না। চমৎকার অপশন। তো আমি সাজেস্ট করব আপনারা দ্বিতীয় অপশনটি দিয়ে রাখবেন। আর যদি চান শুধু আপনিই কল করবেন, কেউ আপনাকে কল করবে না, তাহলে অবশ্যই এই নো বডিতে দিয়ে রাখবেন। অবশ্য নো বডি কেউ ইউজ করে না, মাই কন্ট্যাক্ট এটাতে আপনারা দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।